কিনারে নেও ডাকি রওজার কিনারে, চুমিব রওজার দুয়ারে, জীবনে আশা অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কোরআনের তাফসীর মদিনা, হাদিসের তাশরীহ মদিনা, কাবা, কাবা মদিনা, রিয়াজুল জান্নাত মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد. أنا مفتون به طامع في قربه، رب عجل لي به علي يصفو مشربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد. فضل أحمد ما خفى شرقها والمغربا، يا رسول الله يا خير كل الأنبياء. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي.
حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, সিকা গ্রামর গ্রামর মানষে সারা মিলিয়া মহফিল আয়োজন করছইন, এই মহফিলরে কবুল ফরমাও। যতই মহফিল আয়োজন করতে সাহায্য করছইন, তামামর সদকারে কবুল ফরমাও। এই মুহূর্তে অজুখানার জন্য আপনার বন্দা অকলে যে সাহায্য করছইন, সদকা করছইন, কবুল ফরমাও। সওয়াবর হাদিয়া নিয়া নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আপনার হাবিবর ওসিলা আমরা জমাতবাসীরে আপনে মাফ খান্তা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমাদের মাই আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমাদেররে মাফ ফরমাও, আমাদের মাই বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার কবরবাসী মাই বাবার কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছইন, আল্লাহ, হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। যাদের আওলাদ দান করছো, আওলাদ গুনতা মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই, আওলাদ দি মালামাল ফরমাও। যারা স্কুল, কলেজ, মাদ্রাসা পড়িতরা, পরীক্ষা দিতা, কামিয়াবি নসিব ফরমাও। যারা খাস করি মহল্লার মধ্যে বেমারি অকল আছইন, আমরা যত বিমারি অকল, তামামর বিমার দি আপনার কুদরত দি আপনে শিফা দেও রে ভাই আল্লাহ। আল্লাহ, যারা মুসিবত জাদা অকল, মুসিবত থাকি আপনে উদ্ধার ফরমাও। আয় আল্লাহ, এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। যারা জিন্দা অকল নেক আমল বখশি দেও, সিলা রহমি পয়দা করিয়া দেও। মহল্লার মধ্যে গরিবি হালতরে আপনে দূর করি দেও, ইয়া আল্লাহ। যেতা আওলাদ অকল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি আছইন, মুসলমানর আওলাদ অকল তামামরে আপনে হেফাজতে রাখিও, ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, খাস করি সবুরদার কবরের মধ্যে রহমতর ঝড়ি বরসাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আল্লাহ, ভারতর জমিনো শান্তি দান ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরারে চলার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। মসজিদুল আকসার আপনে হেফাজত করো রে বা ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার মউতর সময় খানো ইমানি মউত নসিব করিও ইয়া আল্লাহ। বাড়িয়ে ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার খালিক ও মালিক, আপনার গোলাম অকল আমরা বন্দা অকলে জীবনে জানিয়া অজানিয়া বহুত নাশুকরি নাফরমানি করছি, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দুনিয়াত দেখছি মালিকে কোনো সময় গোলাম রাখলে, গোলামে দুষ করলে আবার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী অই গেলে মালিকে মাফ দিলা, ইয়া আল্লাহ। আমরা গোলাম অকলে মালিকর কাছে ভুল চাইয়ার, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার উস্তাদ পীর মুর্শিদ তামামরে মাফ করিয়া দেও, ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ, আমরা যারা বিমারি অকল আছে, তামামর বিমাররে আপনে শিফা দেও। আল্লাহ, আমরা যারা মুসিবত জাদা অকল আছি, আল্লাহ, আমরা তামামরে মুসিবত থাকি উদ্ধার ফরমাও। আল্লাহ, আমরার রিজেকরে কুশাদা করি দেও, বাড়ি ঘরর মধ্যে শান্তি রহমত নুজুল ফরমাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আপনার কাছে ভিক মাঙ্গের, ইয়া আল্লাহ, বহুত মানষে নমাজ পড়তে গাফলতি কররা, হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ, নমাজ যেলা পড়িলে আপনে খুশ অও, রাজি অও, সেইভাবে ইতমিনানর সহিত, খুলুসর সহিত নমাজরে আদায় করবার তৌফিক দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করিয়া দেও, জিন্দা অকলর মধ্যে সিলা রহমি পয়দা করি দেও। মসজিদর কাজ যতটুকু অসম্পূর্ণ, আল্লাহ, আপনার কুদরত দিয়া আপনে সাহায্য খান্তা করো রে ভাই, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বন্দা অকলরে কওয়ার লগে লগে আল্লাহ মসজিদর জন্য সাহায্য করছইন। আল্লাহ, আপনার বন্দা অকলর হর নমুনার বালাই নসিব ফরমাও। দিলো কোনো ইরাদা নিয়া মকসুদ নিলে আল্লাহ তাদের তামাম নেক ইরাদা মকসুদ খানাইন তারে আপনে পুরা করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যারা ভাইয়াইন বিদেশ বাড়ি রুজির তালাশে গেছইন, আল্লাহ, তারে আপনে হেফাজত ফরমাও। যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়িতরা তরক্কি এনায়েত ফরমাও।
আয় আল্লাহ, যারা বেকার রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। আয় আল্লাহ, আলিমে দ্বীন অকলর দরজারে বুলন্দ ফরমাও। খাস করি আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার ইয়া আল্লাহ, সবরে আপনে দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। যারা গেছইন বারবার যাইবার তৌফিক দেও, যারা কাঙ্গাল অকল যাইতা পারছইন না, তামামরে আপনে দাওয়াত খান্তা করো রে ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে বাড়িত খাওয়া পিয়া করলাম, আপনার বন্দা অকলে বড় মেহমানদারি করছইন, এর জরিয়া খাস করি তান তানর মা বাপরে মাফ করিয়া দেও। আপনার বন্দা অকলর রুজি রোজগারর মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই জমাতর মধ্যে যত হাত বাড়াইছে, কার দিলো কুন আশা, প্রত্যেকর দিলর নেক আশারে আপনে পুরা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার জিলাল ভাইর মার হায়াতে তৈয়বা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আপনার বন্দার ব্যবসা বাণিজ্যর মধ্যে তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, আমার লগর আরো যত ভাইয়াইন আছইন, সারা দোয়া চাইছইন, আল্লাহ, প্রত্যেকর দিলর নেক আশারে শরীয়ত মোতাবিক পুরা ফরমাও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. السلام عليكم.